এই যে কুর্সি বসানোর জন্য এই পাইপটা কেটে নিতে হবে আগে নিচে, তারপরে এ তাহলে লাগাইতে হবে। এটার নিচে এরকম একটা তাহইলা, এটাকে তাহইলা Saudi Arabia বলে, বাংলাদেশে এটাকে কি বলে জানি না। তো এরকম জিল দেওয়া, এটা রাবার আছে, রাবার হলো এটা লাগায় নিলে আর কুর্সি মানে কমেট থেকে গন্ধ বেরিয়ে না। আর আছে অনেক প্লাম্বার আছে যে এগুলো লাগায় না, এমনি ফাইভের ভিতরে বসাই দেয়। তবে ফাইভের ভিতরে বসানোটা হয়েছে ভুল। ফাইভের ভিতরে বসাইলে এই রাবারটা যদি না থাকে তাহলে এখানে গন্ধ বাইর হবে। কমেটটা ঠিক মতো বসাইছি, বসাই সেটা এখন এই দাগ নিয়ে নিতে হইব, চতুর্দিক দিয়ে ঘুরায় দাগ নিতে হইব। আগে ঠিক মতো বসায় দাগ নিয়ে তারপরে উঠাইয়া দাগ, দাগের নিচে দাগ বরাবর সিলিকন মেরা আবার বসাইতে হইব। এখন দাগ নেওয়া হইতেছে। সেটা বসায় আগে দাগ দিয়ে দাগ দিয়ে নিয়েছিলাম, এখন এই দাগের ভিতর সাইডে সিলিকন মেরে নিতে হইব। সিলিকন মেরে নিয়ে কুর্সিটা বসায় নিতে হইব। হাই কমেট বসানোর জন্য আগে এটারে এখানে বসাইয়া তারপরে দাগ দিয়ে নিছি। এই দাগের ভিতর দিয়ে এখন এইভাবে সিলিকন মারতে হবে। সিলিকন লাগানোর পরে তারপরে এটাকে আবার বসাই দিতে হবে এখানে, তাহলেই হয়ে যাবে। এখানে মিসমার মারার কোনো দরকার নাই, মিসমার মারার যদি দুটো মিসমার থাকে কিন্তু মারতে হয় না, মিসমার না মারলেও চলে। আমি একটু আরবি বলতেছি, আমরা যেহেতু Saudi Arabia ইয়ে করবো। شوف هذا كرسي ركب أول شيء سوي ميزانية، بعدين سوي علامة، بعدين ركب سيليكون كده من جوا علامة كل شيء، بعدين ركب كرسي على طول، بعدين خلص. এখন কুর্সির ঢাকনা লাগাবো। ঢাকনা লাগানোর জন্য এই যে এডিরা আগে বসাই নিতে হবে, এখানে এভাবে বসাই নিয়ে তারপরে টাইট দিতে হবে। যেটা হালকা টাইট দিয়া তারপরে এটাতে বসায় তারপরে আবার টাইট দিতে হবে। এটা হালকা টাইট দেওয়া হয়ে গেছে, এখন এটা বসাইতে হবে আগে। বসায় এখন সাইজে নিতে হবে, দেখতে হবে যে কোন জায়গায় গেলে এটা ঠিক আছে, সাইজে না তারপর টাইট দিতে হবে। এখন একুরেট আছে, এবার এগুলো টাইট দিতে হবে। দেখেন এই যে নাট, এই নাট টাইট দিয়ে টাইট দিয়ে দিতে হবে।
এগুলো সিস্টেম অনেকটা অনেক রকমের হয়, এটা এরকম অন্যটা অন্যরকম হতে পারে। شوف هذا أول شيء سوي ميزانية، بعدين سوي تايت هنا، بعدين فكه ركب هذا قطع تاني مرة دقيقة. تركب كرسي مرة سهل على طول، أقدر ركب أي نفر. وهذا أنا شغل سباك كهرباء Saudi Arabia Riyadh هاي المصيف. أي نفر يبغى شغل سباك كهرباء Saudi Arabia Riyadh هاي المصيف. هذا مكرز ستة سوا سوا، مكرز خمسة ستة سوا سوا. أنا موجود هنا عشرين سنة الحين شغل سباكة كهرباء. أي نفر يبغى في رقم موجود تحت الفيديو، اتصل على طول إن شاء الله يجي بيت. شوف هذا كده ركب، بعدين هنا
ইয়াটা ইয়াটা বললো না।
خلاص خلاص اوكي كده مظبوط. باقي هذا قطع. شوف قطع هنا ركب هذا، هذا صامولة ركب هنا. নাটটা লাগায় এরপরে এদিকে দেখতে হবে যে কতটুকু লাগে, যতটুকু লাগে অতটুকু কেটে নিতে হবে। নিচে এ জায়গায় কেটে নিতে হবে, এটা
বেশি না, বেশি না।
কেটে নিতেছে, বাস হয়ে গেছে। ওকে, বাস কুর্সি লাগানো কমপ্লিট, কমেন্ট লাগানো কমপ্লিট হয়ে গেছে। ওকে ওকে ওকে।